যখন সময় কঠিন হয়, মনে রেখো, এটাই তোমার নতুন জন্মের সময়। ভেতরে ভেতরে মস্তিষ্ক বদলে নেয় রাস্তা, শোক থেকে শক্তি, দুর্বলতা থেকে প্রেরণার আশ্রয় পায়। যে ব্যথা আজ অসহ্য মনে হয়, আগামীকাল সেটাই হবে সহ্যের প্রতীক। কেননা মানুষ বদলায় ঠিক তেমনই যেমন রাত বদলে যায় ধীরে ধীরে সূর্যরশ্মিতে। প্রথমে তুমি হারিয়ে যাও, রাগে জ্বলে ওঠো, তারপর নিস্তব্ধতায় মিশে যাও নিজের সাথেই। শেষে একদিন জেগে ওঠো নবীন তুমি, যে জানে ঝড় মানেই নতুন গাছের বীজ রোপণ। রুটিনই তোমার ঢাল, প্রার্থনাই তোমার ওষুধ। যখন মন ভাঙে, তখন শুধু বেঁচে থাকাটাই সাহস। অশ্রু ফেলো, তাতে দোষ নেই। যে কাঁদে, সেই সত্যিকারের মানুষ হয়। ভেবো না সব কিছু শেষ। এই সময়টুকুই তোমার মানসিক পুনর্গঠন করার জন্য। সময়কে ধৈর্য দাও, সে নিজেই সমাধান দেবে। কারণ সময়ও জানে, যে পড়ে সেই একদিন উড়তে শেখে। জীবন তোমাকে ভেঙে দেয় শুধু নতুন করে গড়ার জন্যই। তাই কষ্টকে ভয় পেও না, এটা আসলে তোমার শক্তি হয়ে ওঠার মহড়া। সহজ কবির সরল বার্তা, থেমে যেও না, হাঁটতে থাকো। আজ যে অন্ধকার, আগামীকাল সেটাই হবে তোমার আলো।
লাইক, কমেন্ট, শেয়ার করুন, মহাকালের সঙ্গী হন।